20%, এটার একদম সর্বোচ্চ লো কোয়ালিটি। দেখছি দিয়ে কি পানি দিছেন একটু?
না না, গায়ের মধ্যে কি গায়ে বলে
দিছেন কি না? আমার কাছে সত্যি কথা বলেন। দর্শক প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে আমরা ডিমলা থানা বাবুরহাট বাজারে। এটা ডিমলাই থানা, বাবুরহাটও থানা। তা কাকা, আপনি কয় কেজি দুধ নিয়ে আসছেন?
আসছি 5 কেজি নিয়ে।
তা আমি শুনলাম এই বাজারে নাকি খুব দুধের দাম কম, কথা কি সত্য?
হ্যাঁ, দাম কমে তো।
এক কেজি কয় টাকা বিক্রি হয়?
40 হতে 45 50, কাউকে ডাকেও দিবেন না, তাও নেয় না।
দর্শক বন্ধুরা, কি আর বলবো, যেখানে 70-50 টাকার নিচে দুধ বেচলে কৃষকের ক্ষতি, সেইখানে এই বাজারে দুধ নাকি 40 থেকে 50 টাকা কেজি। খুবই দুঃখজনক বিষয়। তা যাই হোক, আমরা কাকার দুধটা পরিমাপ করবো আমাদের সাধ্য অনুযায়ী। যদি অ্যাকুরেট মাপ থাকে আমরা কিন্তু পুরস্কার দিয়ে থাকি। আজকেও ইনশাল্লাহ দিব, আপনারা লক্ষ্য রাখবেন। বাবা এটা একটু হাতে নেন। আজকে পুরস্কার 2 থেকে 3টা 4টা পুরস্কার দেওয়া হবে। বাবা এটা আমি একটু এখানে রাখলাম। বাবা একটু ধরেন তো, দুধ কিনবেন? হ্যাঁ, আমরা চেক দিছি, দাঁড়ান, পুরস্কার হাতত দেন আগত। খুলছেন বাবাজি? আচ্ছা, দেখা যাক, আমরা পরিমাপ করি কি পার্সেন্ট মাপ আসে।
হ্যাঁ,
তা খুবই দুঃখজনক কথা যে এই বাজারের মধ্যে কাছে আসো, আলহামদুলিল্লাহ কাকা পুরস্কার পেয়ে গেছে। 30% ক্লিয়ার দেখা যায়, ভালো করে নাও এবার, দেখা গেছে। বাবাজি আপনার এটা আপনার, তা
এটা আমার দুধ। হ্যাঁ,
হ্যাঁ হোক,
ওনার হাতে কেন দিছেন?
ওইটা নাকি থুলে আমার ভাই হয়।
ও আপনার ভাই হয়?
হ্যাঁ, এই 2 কেজিও হয়।
তাহলে আমি এখন পুরস্কার কাকে দিব?
আমার দিবেন না?
আপনাকে দিব?
আমার দুধ, আমার দুধ না, আমার না, ওটা আমার দুধ।
আপনার কোনটা? দাঁড়ান দাঁড়ান, মারামারি করেন না। আমি নিচে রাখেন, নিচে রাখেন, মারামারি করেন না। আমরা পুরস্কার সবাইকে দিব। তাহলে পুরস্কার কাকে দিব?
ওই একে আমার না, আমার না, আচ্ছা 5 কেজি দুধ আনছি আমি।
আগে আসেন, আগে আসেন। 5 কেজি আপনার, তাহলে আপনার কোনটা? এটা?
হ্যাঁ দেখো ওটা
আচ্ছা, এটাতেও দিব। দাঁড়ান দাঁড়ান, আমি ওনাকে পুরস্কারটাকে দিয়ে দেই।
হ্যাঁ, এটা আমার, আমার।
যাও।
দর্শক প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখেন, ওনার মাপ কিন্তু আমরা 30 পেয়েছি।
সেদিন কত
তা আমরা 30 যদি পেয়ে থাকি, ওনাকে 2টা পুরস্কার দিয়ে থাকি। এই কাকা এদিকে আসেন, আগে আসেন, আগে আসেন আপনি।
ভাই কেন মনে করুন
আরে কি
আরে আগে আমার দিকে আসেন,
40 টাকা দুধ কয় ভাই।
ওটা পরে দেখতেছি আমরা। আপনি পুরস্কার নেবেন না?
হ্যাঁ,
এই দুধের দাম যে কম সেটা আমরা দেখবো।
আচ্ছা দেখে নে।
এই নেন একটা ব্রাশ, আর একটা দেন।
হ্যাঁ, এই যা।
এই হচ্ছে, এটা চাষিকে দিবেন।
হ্যাঁ,
তুমি এই সাইডে যাও। এটা কারে দিবেন? এটা সেন গায়ে দেওয়া। দুইটা পুরস্কার পাইলেন, ভালো দুধ বিক্রি করে কেমন লাগলো?
ভালো লাগছে।
আচ্ছা, একটু হাতে নেন, আপনি খুলেন, ধরেন দেখি আরো যদি পান।
তো কেন না, এইটা তো দিনে
এটাও খুলেন। এটাই করছি, আপনারটা করবো নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখো বোতল নাই নাই।
আপনার কাছে বোতল নাই? বোতল বোতল নাই বলেন।
কিনে খায় তাদেরটা কি করবেন?
সবারটাই হবে, সবাইকেই পুরস্কৃত করব।
হ্যাঁ, এটা ঢাল।
আপনি কিনে খান, ওটাও হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ
তাহলে বোতল নাই, মেশিন তো এখানে আটকিয়ে যাবে।
দেখো কেন
আমরা ওনাকে প্রিয় বন্ধুরা দুইটা পুরস্কার দিলাম, দেখতেছি, দাঁড়ান।
দেখি কত হয়।
হ্যাঁ, আগায় নিয়ে আসেন, মুখাটা খুলেন, খুলেন। একটা বোতল নিয়ে আসতে হবে খালি, খুলেন।
এ বোতল আমি নিলাম।
আমাদের পুরস্কার পাইতে হলে মাপ কিন্তু মিনিমাম 28 থেকে 25-এর মধ্যে থাকতে হবে, বুঝতে পারছেন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই যে আছে আমার, আয়া আমার ওস্তাদ পাশে,
প্রিয় বন্ধুরা, বাবুরহাটের কৃষকরা খুব কষ্টে আছে। আপনারা যারা দুধ ক্রেতা চলে আসবেন ডিমলা বাবুরহাটে।
আমার ওস্তাদ এই আপনার পাশে।
বাবা একটু ধরেন তো, এটা একটু জিনিসগুলো একটু ধরেন, আমি এটা পরিমাপটা করে নিই। হ্যাঁ ধরেন দেখি। আচ্ছা পড়ুক। প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখবেন, আরে বাবা, আপনার মা পারছে 20%, এটার একদম সর্বোচ্চ লো কোয়ালিটি, আপনি পুরস্কার পাবেন না।
দুধ আমি কিনলাম।
ও আপনি কিনছেন? আচ্ছা যাই হোক, এটা একদম লো কোয়ালিটি, 20% মাপ, দুধ ঠান্ডা, এটা পুরস্কার পাওয়ার যোগ্য না।
হ্যাঁ, এখানে আমি
যাই হোক, হ্যাঁ ওই যে উনি, এটা আপনার? আচ্ছা আচ্ছা ঠিক আছে, মুখা লাগান, মুখা লাগান, এটা মুখা লাগান।
আমি কখন
কাকা এই যে আপনাকে সারা পৃথিবী দেখবে, আপনার কোনো অসুবিধা আছে?
নাই, না আর দেখুক ভালো করে দেখুক।
হ্যাঁ অনুমতি দিচ্ছেন আপনি? আচ্ছা ধন্যবাদ। পুরস্কার মনে হয় পাবেন নাকি?
দেখি যে ভাই।
আচ্ছা আচ্ছা, ক্লিয়ার হয়? আচ্ছা ঠিক আছে।
আরে দেখি দেখি। আরে হাত দুলে
কানের গুড় দিয়া কাছে নিয়ে আসো, 25% দাগটা থাকলেই পাইতেন, তবু আপনাকে দেওয়ার চেষ্টা করব।
আর আমি কত হয়েছে?
25% দাগটা তলিয়ে গেছে।
আমাকেও দিবে লাগবে। আবার তো ওটা অফিসের গাই না দেশি গাই?
এটার মধ্যেও কি আছে দেখছি,
না না দেশি গাই ওটা।
মানে দেখছি দিয়ে কি পানি দিছেন একটু?
না না, গায়ের মধ্যে কি গায়ে বলে
দিছেন কি না? আমার কাছে সত্যি কথা বলেন, দেখছি দিয়ে দেন নাই?
না না, এ গরুর দুধের এখন দুধের এখন ফের আছে।
আচ্ছা আচ্ছা, ফের তো আমরা জানি।
হ্যাঁ,
আচ্ছা যদি আপনি বলেন না দিছেন না দিছেন, তবু আমরা আপনাকে একটা পুরস্কৃত করবো, ঠিক আছে? কি নিবেন, বডি স্প্রে না ব্রাশ, কোনটা নিবেন?
কি জানা দাও।
আচ্ছা ঠিক আছে, দাঁত নাই তো, বডি স্প্রে। বডি স্প্রে দিব। বিয়ে করছেন কাকা? বিয়ে করছেন?
দাঁতে নেই।
চাষিক দিবেন, দাঁত বলে নাই, তাহলে এইটা নেন, ঠিক আছে? ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো হচ্ছে না।
কাজটা কেমন হইলো? পরবর্তী সময় ভালো নিয়ে আসবেন, কেমন?
হ্যাঁ হ্যাঁ, না,
তাহলে দুধের দাম আরো ভালো হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।